নমস্কার বন্ধুরা, Sahelir Rannabannaয় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা রান্না নিয়ে হাজির হয়ে গেছি। তো আজ একটা নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সোয়াবিন তো আপনারা সবসময়ই খান, তো আজকের আমি এই সোয়াবিনটা একটু অন্যরকম প্রসেসেই করছি। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সোয়াবিন, নিরামিষ সোয়াবিন। তো প্রথমে আমি এখানে 200 গ্রাম সোয়াবিন নিয়ে নিয়েছি। সোয়াবিনটাকে আমি একটু গরম জলে ভালো করে একটু সিদ্ধ করে নিলাম। এবারে সোয়াবিনটাকে আমি একটু জল ঝরিয়ে নেব। সোয়াবিনটাকে একটু ঠান্ডা করে নেওয়ার পর এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে আর লবণ দিয়ে আমি এই সোয়াবিনটাকে একটু ভালো করে নেড়ে নিলাম। দেখুন সোয়াবিনটাকে বেশ লাল লাল মতো হয়ে গেছে। এইভাবেই সোয়াবিনটাকে একটু ভালো করে ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেলে সোয়াবিনটাকে আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। তো দেখুন আমি একটা বড় পাত্রের মধ্যে সোয়াবিনটাকে নিয়ে নিয়েছি। এবারে এই সোয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 4 চামচ মতো টক দই। দিয়ে দেব 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ। তো এই মশলাটা দিয়ে ভালো করে সোয়াবিনটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। আর এই ম্যারিনেট করা সোয়াবিনটাকে মিনিট 15 আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন সোয়াবিনগুলোকে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে মিনিট 15 ঢাকা দিয়ে রেখে দেব। আবারও আমি এবার প্যান বসিয়ে দিয়েছি। সেই প্যানের মধ্যে আবারও বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিলাম। যেহেতু সোয়াবিনটা নিরামিষ হবে, তো তার জন্য একটু তেল ঘি মশলা দিলে তরকারিটা খেতে খুব স্বাদ হয়। তো তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, একটু গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, এটা একটু ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব একটু বড় সাইজের কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। আলুটা যতক্ষণ না গা লাল হয়ে যাচ্ছে ততক্ষণই আমি আলুটাকে ভেজে নেব। চাইলে আপনারা আলুটাকে সিদ্ধ করেও নিতে পারেন। তো দেখুন আলুটাকে মিনিট পাঁচেক ধরে খুব ভালোভাবে আমি একটু ভেজে নিচ্ছি। এবারে এই আলুর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদা বাটা আর একটা আস্ত টমেটো কুচি দিয়ে ভালো করে আবারও সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে নেব। এখানে আদা আর টমেটোটা খুব ভালোভাবে কষা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য একটু হলুদ, কারণ যেহেতু লবণ আর হলুদটা আগে দিয়েছি তাই অল্প করেই দিলাম। এবারে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা সোয়াবিনটা দিয়ে এবার খুব ভালোভাবে মিনিট 15 এটাকে কষিয়ে নিতে হবে। যত বেশি ভালোভাবে কষানো হবে সোয়াবিনের মধ্যে তত বেশি ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে। তো যেহেতু টক দই দেওয়া হয়েছে তার জন্য এখানে 1 চামচ পরিমাণ আমি চিনি অ্যাড করে দিলাম। তো সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি প্রায় পরিমাণ মতো 2 গ্লাস জল। আপনারা জলটা আপনাদের আন্দাজ বুঝে দিয়ে দেবেন।
তো দেখুন, মিনিট 15 পর আমি ঢাকা খুলে দিয়েছি। দেখুন ঝোলটা ফুটছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। তো দেখুন আলুটাও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ গাঢ় ঘন মতো হয়েছে। তো একদম রেডি হয়ে গেছে আমার সম্পূর্ণ নিরামিষ একটা সোয়াবিনের রেসিপি। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এই নিরামিষ সোয়াবিন রেসিপি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে।